ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমরা সবাই জানি যে দু হাজার পঁচিশে ড্রাফট লিস্ট প্রকাশিত ইতিমধ্যে হয়েছে, কিন্তু অনেকের ক্ষেত্রেই একটি বড় সমস্যা দেখা দিচ্ছে। দেখা যাচ্ছে যে গত বছর ভোটার লিস্টে আপনার নাম থাকলেও বর্তমান ড্রাফট লিস্ট থেকে আপনার নাম কোনো কারণবশত কেটে দেওয়া হয়েছে বা ভোটার কার্ডটি ডিঅ্যাক্টিভেট বা বন্ধ হয়ে গিয়েছে। এখন প্রশ্ন হলো, নাম আপনার কেন কাটলো? আর সবথেকে বড় কথা, আপনি কি আর ভোট দিতে পারবেন না? একদমই চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের একদম সহজভাবে স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার ব্যবহার করে অনলাইনে নতুন করে ছ নাম্বার ফর্ম ফিল আপ করবেন, আর এর মাধ্যমে আপনি পুনরায় আপনার নাম ভোটার লিস্টে তুলতে পারবেন এবং আপনার বন্ধ হওয়া ভোটার কার্ডটি আবারও সক্রিয় করতে পারবেন। এবং জানিয়ে রাখি, আবেদন করার সময় কোন কোন নথি লাগবে, কিভাবে ছবি ও ডকুমেন্টস আপলোড করবেন এবং ফর্ম জমা দেওয়ার পর স্ট্যাটাস কিভাবে চেক করবেন, সবটাই থাকছে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সবার প্রথম মোবাইল বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন এবং সেই ব্রাউজারে গিয়ে জাস্ট আপনারা সার্চ করবেন ভোটার কার্ড লিখে। তো বন্ধুরা, যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকের কাছে করবে একটি ছোট্ট রিকোয়েস্ট, প্রত্যেকেই ভিডিওতে আপনারা একটি লাইক করে দেবেন এবং একটি শেয়ার করবেন আপনি আপনার প্রিয়জন বন্ধু বান্ধব প্রত্যেকের সাথে। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেক মানুষের উপকার হয়ে যেতে পারে। ভোটার কার্ড লিখে সার্চ করার সাথে সাথে নিচের দিকে সবার প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনি পেয়ে যাবেন, এই voters dot E C I dot gov dot in, just এখানে আপনারা একবার ক্লিক করবেন। সঙ্গে সঙ্গে ভোটার সার্ভিস পোর্টালের এই অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হবে। এবার বলে রাখি, যারা প্রথমবার এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে এসেছেন তাদেরকে একটি কাজ করতে হবে। এই ওপরের দিকে কোনাতে আপনারা দেখতে পাচ্ছেন রাইট সাইডের কর্নারে এখানে একটা লেখা রয়েছে সাইন আপ এবং ঠিক তার পাশে রয়েছে লগ ইন। সবার প্রথম আপনাদেরকে সাইন আপ করে নিতে হবে আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি এই সমস্তগুলো দিয়ে। ওকে, যখনই আপনি সাইন আপ করে নেবেন তারপর আপনাকে এই লগ ইন বটনে এসে লগ ইন করতে হবে। সাইন আপ বটনে ক্লিক করলে ঠিক এখানে আপনার মোবাইল নাম্বার চাওয়া হবে। এরপর আপনি এখানে ক্যাপচা কোড বসিয়ে কন্টিনিউ করলে আপনার নাম, মোবাইল নাম্বার, ওকে, এই সমস্ত ডিটেলসগুলো দিয়ে আপনি সাবমিট করে দেবেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনার নাম্বারটি রেজিস্টার হয়ে যাবে। নাম্বার রেজিস্টার হওয়ার পর লগ ইন বটনটির ওপর ক্লিক করবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটি বসিয়ে দেবেন। নিচে দেওয়া ক্যাপচা কোডটি দেখে দেখে আপনারা ফিল করবেন। নিচে রিকোয়েস্ট ওটিপির ওপর ক্লিক করবেন, আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি সেন্ড করা হবে। মোবাইল আসা ওটিপি বসিয়ে দেবেন। এরপর ভেরিফাই এবং লগ ইন বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। সঙ্গে সঙ্গে এবার আপনার কাছে পেজটি লগ ইন হয়ে যাবে এবং ড্যাশবোর্ড শো হবে। একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, এখানে আপনারা একটা অপশন পেয়ে যাবেন নিউ ভোটার রেজিস্ট্রেশন, দেখুন লেখা রয়েছে। তো এখানে আপনারা এই ফিল ফর্ম সিক্সের ওপর আপনারা প্রত্যেকেই ক্লিক করবেন।
তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আপনারা চাইলে পরবর্তী আপডেটগুলো পেতে আমাদের bandhu tutorial চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। পাশে থাকা বেল আইকনের উপর ক্লিক করবেন, অল অপশনটির ওপর অন করে রাখলে আমাদের পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন সময় মতো আপনারা পেয়ে যাবেন। সবার প্রথম এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করে নেবেন, দেন পাশের ডিস্ট্রিক্ট অপশন থেকে আপনার জেলা সিলেক্ট করবেন। নিচে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি পেয়ে যাবেন, বিধানসভা সিলেক্ট করে নেবেন। নিচে এখানে আপনারা দুটো অপশন পাবেন, আমি মার্ক করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখুন নিউ ইলেক্টর এবং রয়েছে elector in e roll before S I R twenty twenty five, অর্থাৎ এসআর এর আগে দু হাজার পঁচিশের আপনার ই রোল অর্থাৎ ভোটার লিস্টে আপনার নাম ছিল, কিন্তু কোনো কারণবশত অর্থাৎ আপনি এসআর এর হয়তো ফর্ম জমা দেননি বা এসআর ফর্ম আপনি দিতে গেছিলেন, বিএলও আপনাকে হয়তো ঘরে আপনি ঘরে আপনাকে পাওয়া যায়নি, কোনো কারণবশত হয়তো আপনার নাম বর্তমানে ড্রাফট লিস্টে আসেনি বা আপনার ভোটার কার্ডটি বর্তমানে ডিঅ্যাক্টিভেট অর্থাৎ বন্ধ হয়ে গিয়েছে। এই সমস্ত ব্যক্তিরা কি করবেন, তারা এই যে দুই নম্বরে যে অপশনটি রয়েছে এই elector in e roll before S I R twenty twenty five, এই অপশনটিকে আপনারা সিলেক্ট করবেন। অর্থাৎ আপনার কাছে ভোটার কার্ড রয়েছে, আপনি এর আগেও ভোট দিয়েছেন, দু হাজার পঁচিশের ভোটার লিস্টেও আপনার নাম ছিল, কিন্তু বর্তমানে ভোটার কার্ডটি আপনার বন্ধ হয়ে গিয়েছে এবং ড্রাফট লিস্টে আপনার নাম আসেনি। সেক্ষেত্রে আপনারা এই দুই নাম্বার অপশনে ক্লিক করবেন। যখনই সিলেক্ট করবেন এবার নিচে আপনাকে এখানে বলা হবে এপিক নাম্বার। আপনার কাছে যে ভোটার কার্ডটি রয়েছে এবং বর্তমানে যে ভোটার কার্ডটি আপনার বন্ধ হয়ে গিয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটি এখানে বসাবেন। ওকে, এটা কেবলমাত্র তাদের জন্যই যাদের দু হাজার পঁচিশের ভোটার লিস্টে নাম ছিল এসআইআর এর আগে, এখন তাদের নাম হয়তো বাদ হয়ে গিয়েছে ড্রাফট লিস্ট থেকে বা ভোটার কার্ডটি বন্ধ হয়ে গিয়েছে, কেবলমাত্র তাদের জন্য কিন্তু এই অপশনটি। এবং এখানে আপনি ভোটার কার্ডের নাম্বারটি বসাবেন, এরপর জাস্ট আপনি ভ্যালিডেট অপশনটির ওপর ক্লিক করবেন। যখনই ভ্যালিডেট অপশনটির ওপর ক্লিক করবেন ঠিক নিচে এখানে দেখবেন একটা মেসেজ আপনাদের কাছে সঙ্গে সঙ্গে শো হবে। দেখুন বলা হচ্ছে success, the EPIC number was part of S I R twenty twenty five. দেখুন এখানে মেসেজ সঙ্গে সঙ্গে আমাদের কাছে কিন্তু শো হচ্ছে। এই মেসেজটি যখন যখনই ভ্যালিডেট করবেন এই লেখাটি যদি আপনাদের কাছে শো হয় তাহলে জানবেন যে আপনার এসআইআর এর পূর্বে দু হাজার পঁচিশের ভোটার লিস্টে আপনার নাম ছিল এবং এই প্রসেস ফলো করে আপনি কিন্তু পুনরায় ছ নম্বর ফর্মটি ফিল আপ করতে পারবেন। ওকে, এই সাকসেস মেসেজটি যদি আসে তাহলে কি করবেন, নিচের দিকে আপনারা আবার স্ক্রল করে চলে যাবেন, এরপর নেক্সট বটনে ক্লিক করবেন। এরপর এখানে আপনি অপশন পেয়ে যাবেন first name followed by middle name. এক্ষেত্রে যার আপনি ভোটার কার্ডের জন্য আবেদন করছেন সেই ব্যক্তির নাম এখানে লিখবেন, পাশে বলা হবে সারনেম, এখানে আপনি টাইটেল লিখে দেবেন। এরপর এখানে বলা হবে আপলোড ফটো, এখানে আপনি একটি রিসেন্ট সাড়ে তিন বাই সাড়ে চার মাপের একটি কালার পাসপোর্ট সাইজের ফটো আপলোড করে দেবেন। এরপর নিচে এখানে আপনি নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর পরবর্তীতে এখানে বলা হবে name and surname of any one of the relative. এখানে আপনি father name, mother name, husband name এবং ওয়াইফ যে কোনো একজন রিলেটিভের আপনাকে ডিটেলস ফিল করতে হবে। তো এক্ষেত্রে আমি এই ব্যক্তির হাজব্যান্ড নেম দেখুন এক্ষেত্রে আমি সিলেক্ট করেছি এবং এখানে হাজব্যান্ডের প্রথম নাম ফার্স্ট নেম লিখেছি এবং সার নেম অর্থাৎ তার টাইটেলটা এখানে লিখে দিয়েছি।
অটোমেটিক্যালি এখানে বাংলায় কিন্তু এটা চলে আসবে। এরপর আপনারা কি করবেন, প্রত্যেকেই নিচে অপশন পেয়ে যাবেন নেক্সট, এই নেক্সট বটনে ক্লিক করে আপনারা প্রত্যেকেই এগিয়ে যাবেন। এরপর পরবর্তীতে বলা হবে মোবাইল নাম্বার। এখানে আপনি অ্যাপ্লিকেন্টের একটি মোবাইল নাম্বার আপনাদেরকে ফিল করতে হবে। এখানে মোবাইল নাম্বারটি ফিল করে দেবেন। এরপর নিচে আপনারা এখানে একটা অপশন পাবেন, এখানে দেখুন একটা অপশন রয়েছে নেক্সট, এই নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার নেক্সট দেখুন বলা হচ্ছে আধার ডিটেলস। এখানে আপনি আধার নাম্বার এখানে সিলেক্ট করবেন। এখানে আপনি অ্যাপ্লিকেন্টের আধার নাম্বারটি ফিল করে দেবেন। এরপর নিচে নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সট অপশন দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে জেন্ডার। এখানে আপনি মেল, ফিমেল, থার্ড জেন্ডার যেটা হবে সিলেক্ট করবেন। এখানে আমি ফিমেল সিলেক্ট করে নিয়েছি। এবার নিচে দেখুন অপশন রয়েছে নেক্সট, এখানে নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সট দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে ডেট অফ বার্থ ডিটেলস। এখানে আপনি কি করবেন, ডেট অফ বার্থ এই ক্যালেন্ডারের ওপর ক্লিক করবেন। এখানে ডেট অফ বার্থ অ্যাপ্লিকেন্টের ডেট অফ বার্থটি এখানে ফিল করবেন। এরপর নিচে বলা হবে self attested copy of document supporting age proof attached. এক্ষেত্রে অ্যাপ্লিকেন্টের একটি ডেট অফ বার্থ প্রুফ আপনাদেরকে এখানে আপলোড করতে হবে। তো এখানে কোন কোন ডকুমেন্ট রয়েছে লিস্ট আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখুন এখানে রয়েছে birth certificate, Aadhaar card, PAN card, driving licence, class ten or twelve certificate, Indian passport. এর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে। তো এই ব্যক্তির দেখুন ডেট অফ বার্থটি আমি লিখেছি, তো এই ব্যক্তির আমি এখানে প্যান কার্ড আপলোড করে দিচ্ছি। এখানে আপনারা proof of date of birth দু এমবি জেপিজি, পিএনজি, পিডিএফ ফরম্যাটে আপনাদেরকে আপলোড করতে হবে। এখানে ক্লিক করে আপনি ফাইলটি আপলোড করে দেবেন। এরপর নিচে নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন যাবেন। তো যারা ভিডিওটি দেখছেন এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে আপনি আপনার প্রিয়জন বন্ধু বান্ধব প্রত্যেককে শেয়ার করবেন। মনে রাখবেন আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অনেক মানুষের উপকার হয়ে যেতে পারে। এবার নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার দেখুন বলা হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস। এখানে এবার অ্যাপ্লিকেন্টের আপনাকে প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলসটি ফিল করতে হবে। এখানে হাউস নাম্বার থাকলে দেবেন, না হলে আমি যেভাবে লিখেছি এভাবে লিখতে পারেন। স্ট্রিট, এরিয়া, লোকালিটি, মহল্লা, রোড, আপনি যেখানে থাকেন সেই জায়গার নামটি লিখবেন, ভিলেজের নাম, পোস্ট অফিসের নাম, পিনকোড এবং আপনার তেহসিল বা ব্লকের নামটি লিখে দেবেন। এরপর ডিস্ট্রিক্ট, এখানে আপনার অটোমেটিক্যালি চলে আসবে, ডিস্ট্রিক্ট আপনারা সিলেক্ট করে নেবেন। নিচে দেখুন এখানে বলা হবে self attested copy of address proof. এবার আপনাকে একটা অ্যাড্রেস প্রুফ আপলোড করতে হবে। এখানে document for proof of residence, এখানে আপনারা ক্লিক করলে কি ডকুমেন্ট আপনাকে আপলোড করতে হবে এখানে আপনি লিস্ট পেয়ে যাবেন। এখান থেকে আপনারা Aadhaar card, electricity bill, gas connection bill, bank passbook, okay, এই সমস্ত অপশান পাবেন। এগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আপনারা নিচে আপনারা এখানে জেপিজি বা পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন। এবার নেক্সট বটনে আমি ক্লিক করে এগিয়ে যাচ্ছি। এবার এখানে দেখুন বলা হচ্ছে ক্যাটাগরি অফ ডিসেবিলিটি,
যারা হ্যান্ডিক্যাপ মূলত তাদের জন্য, তারা ডিটেলস ফিল করতে চাইলে এগুলো ফিল করবেন, নাহলে ছেড়ে দেবেন।
এরপর নিচে আপনারা নেক্সট বটনের ওপর ক্লিক করে এগিয়ে যাবেন।
এবার এক্ষেত্রে দেখুন পরবর্তীতে বলা হচ্ছে the details of my family member already included in the electoral roll at current address with whom I currently reside are as under. হাজব্যান্ডের ভোটার কার্ড চালু রয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে ফ্যামিলি মেম্বারের আপনার নামটি লিখবেন, আপনার সাথে কি সম্পর্ক, ফাদার মাদার হাজব্যান্ড, ওকে যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করবেন। এরপর তার ভোটার কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন। যদি কোনো রকম তাদের ডিটেলস না থাকে তাহলে এখানে নেক্সট বটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এগুলো ফিল করার কোনো রকম দরকার নেই, কারণ এখানে দেখুন কোনো রকম স্টার মার্ক দেওয়া নেই। যেগুলোতে স্টার মার্ক দেওয়া থাকবে সেগুলো আপনাদেরকে কিন্তু ফিল অবশ্যই করতে হবে। এক্ষেত্রে এই ব্যক্তির আমি কোনো রকম এটা ফিল করছি না। এবার নেক্সট দেখুন বলা হচ্ছে ডিক্লারেশন ফর্ম। এই ডিক্লারেশন ফর্মটি আপনাদের প্রত্যেককেই ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেন্টের নাম, মোবাইল নাম্বার দেখুন দেখাচ্ছে, ফাদার্স নেম অ্যাপ্লিকেন্টের বাবার নাম, অ্যাপ্লিকেন্টের মায়ের নাম, স্পাউস নেম অর্থাৎ হাজব্যান্ডের নাম, এগুলো অটোমেটিক্যালি দেখুন এখানে ফিল হয়ে গিয়েছে। এবার এই জায়গাটা প্রত্যেকেই ভালো করে দেখুন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই ফর্মের মধ্যে এখন বর্তমানে একটা নতুন অপশন যুক্ত করা হয়েছে। কি বলা হচ্ছে, my name exist in electoral roll of last S I R, অর্থাৎ দু হাজার দুই সালে যে লাস্ট এসআর হয়েছিল সেই লিস্টে অ্যাপ্লিকেন্টের নাম ছিল, সেই অপশনটি এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা কি করবেন, এই প্রথম অপশনটিকে অবশ্যই আপনারা সিলেক্ট করবেন যে আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল। অবশ্যই প্রত্যেকে এই জায়গাটা ভালো করে দেখবেন, যাদের নাম বাদ হয়ে গিয়েছে, আপনার নিজের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিল, তারা প্রথম অপশনটিকে সিলেক্ট করবেন। যদি আপনার দু হাজার দুই সালের লিস্টে ছিল না নাম, আপনার হয়তো প্যারেন্টসের ছিল, father mother grandfather grandmother, তাহলে আপনারা এই দুই নাম্বার অপশনটিকে সিলেক্ট করবেন। ওকে, তো যদি আপনার নিজের নামটি ছিল দু হাজার দুই সালে, তাহলে ওপরের প্রথম অপশনটিকে আপনারা সিলেক্ট করে নেবেন। এই ব্যক্তির যেমন ছিল তাই আমি প্রথম অপশনটিকে সিলেক্ট করে নিয়েছি। এবার দেখুন এই ব্যক্তি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল, তো সে দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট, সেই লিস্টের তথ্য এবার আপনাদেরকে এখানে ফিল করতে হবে। যেমন স্টেট, তারপরে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ সেই সময় বিধানসভার নাম কি ছিল, পোলিং স্টেশন অর্থাৎ বুথ কেন্দ্রের নাম কি ছিল, এবং যে ভোটার লিস্ট রয়েছে দু হাজার দুই সালে সেই লিস্টে আপনার সিরিয়াল নাম্বার কত, কত নাম্বার সিরিয়াল আপনার নামটি রয়েছে, সেটি আপনাদেরকে এই বক্সে ফিল করতে হবে। ওকে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এখানে আমি সিরিয়াল নাম্বারটি লিখে দিলাম। এবার সার্চ বটনে আমি ক্লিক করছি। যখনই ক্লিক করলাম সঙ্গে সঙ্গে দেখুন এখানে দু হাজার দুই সালের ভোটার লিস্টের তথ্য আমাদের কাছে শো হচ্ছে, যেমন ইলেকট্রন নেম, এপিক নাম্বার, সেই সময় আপনার কি নাম ছিল, ভোটার কার্ডের নাম্বার কি ছিল, রিলেটিভ নেম, সমস্ত কিছু দেখুন এখানে অটোমেটিক্যালি চলে এসেছে। এবার আপনারা কি করবেন, দেখে নেবেন এখানে আপনার ডিটেলসটি ঠিকঠাক শো হচ্ছে কিনা। যদি ডিটেলসটি ঠিকঠাক শো হয় তাহলে নিচে এখানে এই my name exist in electoral roll of West Bengal in দু হাজার দুই as per the above details, এই বক্সে একটা টিক মার্ক আপনারা দিয়ে দেবেন। এরপর আপনারা কন্টিনিউ বটনটির ওপর ক্লিক করে এগিয়ে যাবেন। সঙ্গে সঙ্গে এবার দেখুন এখানে এই যে দেখুন বাঁ দিকের এই যে ফর্ম, যেমনভাবে এসআইআর এর ফর্ম ফিল আপ হয়েছিল, বাঁ দিকের এই ফর্মটি অটোমেটিক্যালি দেখুন ফিল হয়ে গিয়েছে। এবার আমরা কি করব, এই নেক্সট বটনের ওপর ক্লিক করে আমরা এগিয়ে যাব।
এবার দেখুন এখানে বলা হচ্ছে ডিক্লারেশন। ওকে, এখানে কি করবেন, I am citizen of India and place of my birth is, এখানে আপনার জন্মস্থান সেটি আপনারা লিখে দেবেন। এখানে স্টেট, এই ড্রপডাউন মেনু থেকে আপনারা West Bengal সিলেক্ট করবেন এবং জেলা আপনার কী ছিল সেটা সিলেক্ট করে নেবেন এবং আপনার ডেট অফ বার্থ যেটি রয়েছে, জন্ম তারিখ, সেটির মান্থ এবং ইয়ার এখানে আপনারা বসিয়ে দেবেন। তো দেখুন এক্ষেত্রে আমি এই অ্যাপ্লিক্যান্টের সমস্ত ডিটেলস ফিল করে নিয়েছি। এবার নিচে আপনারা দেখুন এখানে বলা হচ্ছে প্লেস। ওকে, এই জায়গাটা প্রত্যেকে দেখুন নিচে বলা হবে প্লেস, এখানে আপনি আপনার ভিলেজের নামটি আবারও লিখে দেবেন। এরপর নেক্সট বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার এখানে একটা ক্যাপচা কোড দেখতে পাবেন, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এখানে ফিল করবেন। এরপর সেন্ড ওটিপির ওপর ক্লিক করবেন। আপনি যে মোবাইল নাম্বারটি ফর্মের মধ্যে দিয়েছেন সেই নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। এরপর মোবাইলে আসা ওটিপি আপনারা প্রত্যেকে এই বক্সে ফিল করবেন। এরপর প্রিভিউ এবং সাবমিট বটনটির ওপর ক্লিক করবেন। প্রিভিউ এবং সাবমিট বটনে ক্লিক করার সাথে সাথেই আপনি যে ফর্মটি ফিল করলেন সেটি প্রিভিউ আকারে আপনার কাছে শো হবে। দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আপনার এক্ষেত্রে আপনি ফিল করেছেন কিনা। যদি সব কিছু ঠিকঠাক থাকে এরপর প্রত্যেকে ই সাইন এবং সাবমিট বটনটির ওপর আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। যখনই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে ওয়েবসাইটে রিডাইরেক্ট করা হবে। এখানে আপনি আপনার আধার নাম্বারটি দেখে দেখে ফিল করবেন। ওকে, প্রথমেই দেখুন বলা হচ্ছে আধার নাম্বার এখানে ফিল করবেন। এরপর গেট ওটিপি, এখানে দেখুন রয়েছে গেট ওটিপি, এখানে আপনারা যখনই ক্লিক করবেন আপনার আধার লিঙ্ক মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। তো আপনাদেরকে একটু জানিয়ে রাখি, অবশ্যই এই কাজটি করার পূর্বে অর্থাৎ এই ফর্ম ফিল আপ করার পূর্বে আপনারা দেখে নেবেন যে আপনার আধার কার্ডের নাম আপনার ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিকঠাক থাকে তাহলে সেই বানানটি আপনারা লিখবেন এবং আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা সেটা আপনারা দেখে নেবেন। যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে কিন্তু আধার ওটিপি অথেন্টিকেশনের মাধ্যমে আপনি ফর্মটি সাবমিট করতে পারবেন। না হলে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক প্রথমে করবেন, তারপর আপনারা ফর্মটি ফিল আপ করবেন। এখানে মোবাইলে আসা ওটিপি আপনারা প্রত্যেকে এখানে ফিল করে দেবেন। ওটিপি বসানোর পর সাবমিট বটনের ওপর আপনারা ক্লিক করবেন। একটু ওয়েট করবেন, বলা হচ্ছে প্রসেসিং your request. এবার দেখুন বলা হচ্ছে ই হস্তাক্ষর ট্রানজ্যাকশন কমপ্লিটেড। ওকে, এবং দেখুন আমাদের ফর্মটি ফাইনাল এক্ষেত্রে কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু সাবমিটও হয়ে গিয়েছে। প্রত্যেকে দেখুন ফর্মটি আমাদের সাবমিট হয়ে গিয়েছে। এখানে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এখানে একটি এসআর এর নাম্বারও জেনারেট হয়েছে। এবং ম্যাক্সিমাম জন যে ভুলটি করেন এই ডাউনলোড অ্যাকনলেজমেন্ট, এই স্লিপটি আপনারা অনেকেই ডাউনলোড করতে ভুলে যান। কেউই ভুল করবেন না, প্রত্যেকে আপনারা এখান থেকে এই অ্যাকনলেজমেন্ট স্লিপ এটি কিন্তু প্রত্যেকে আপনারা ডাউনলোড অবশ্যই করে নেবেন নেবেন অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন এবং এর সাথে আপনার প্রত্যেকটি সাপোর্টিং ডকুমেন্ট যা যা আপলোড করলেন প্রত্যেকটি xerox self attested copy attach করে আপনি আপনার বিএলওর হাতে বা সরাসরি ব্লক অফিসে গিয়ে ভোটার কার্ডের যেখানে ফর্ম জমা হয় সেখানে আপনারা জমা করেও আসতে পারেন। সেক্ষেত্রে এক্ষেত্রে আপনার কী হবে, ডকুমেন্টগুলি ভেরিফিকেশন তারা করে নেবেন এবং আপনার অ্যাপ্লিকেশনটি কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাপ্রুভও হয়ে যাবে।